আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা জানেন প্রতি বৃহস্পতিবার আমরা রাতে একটা ভিডিও ছাড়ি, আর সেই ভিডিওটা হচ্ছে শুধু শুক্রবারের জন্য। শুক্রবার সকাল <clears throat> 10:30 থেকে আমাদের সব খোলা, আর রাত্র 9টা পর্যন্ত আমাদের সব খোলা থাকবে। তো ইনশাল্লাহ জানতে পারবেন যে আমাদের কাছে কি ধরনের ইউজ ফোন আছে আর কি পরিমাণ আছে, আর টোটালি প্রাইসটা শুক্রবারে যে offer প্রাইসে আমরা বিক্রি করি সেই প্রাইসটা আসলে কত। তো আজকে থাকবে 7-এর উপরে ধামাকা offer. ভিডিওটা না দেখলেই আপনি মিস করবেন একদম 100%। যদি আপনি flagship set plus game টেম খেলার জন্য বা ক্যামেরার জন্য বা টিকটক বা ভিডিও করার জন্য যদি আপনি কোনো একটা ভালো চার্জ থাকা আলা ফোন দরকার পড়ে, সেটা হচ্ছে Pixel 7। আর আমাদের কাছে সেই 7টা ইউজ পরিমাণ আছে, ইউজ ফোন, কিন্তু কোয়ান্টিটি খুবই চমৎকার কোয়ান্টিটি আছে, অনেকগুলো কোয়ান্টিটি আছে এবং ফ্রেশ কোয়ালিটি আছে। Pixel 6 যেটা আমাদের কাছে ছিল না, শুধু দেখবেন আর নিয়ে যাবেন ইনশাল্লাহ, এরকম কন্ডিশনের ফোন। এগুলো আমেরিকান আছে, জাপান আছে, দুটোটাই আছে। 7a-তে চমৎকার offer থাকবে, S23-তে offer থাকবে, S22-তে offer থাকবে। টোটালি প্রত্যেকটা মডেলের উপরেই আমরা কিছু না কিছু অফারে আমরা আজকে সেল করব, আর সেটা জানতে পারবেন। S21, S22, S20, A53, S10, iPhone 11, iPhone 12, 5 Mark 3, 5 Mark 4, 10 Mark 4, iPhone 8, 6a। এই যে মডেলগুলো দেখতেছেন এটা পেয়ে যাবেন আপনারা SafiqueRatul ইউটিউব চ্যানেলে, বসুন্ধরা সিটি রাদুকা ইন্টারন্যাশনালে। আপনারা জানেন যে রাদুকা ইন্টারন্যাশনাল বরাবরের মতন অনেকদিন যাবৎ সুনামের সহিত বিজনেস করে যাচ্ছে। আর SafiqueRatul ইউটিউব চ্যানেলে যারা আছেন তারা তো জানেনই, বরাবরের মতন আমরা সবসময় একটা ভালো প্রাইজে শুক্রবারে দেওয়ার চেষ্টা করি। তো আজকে আপনাদেরকে প্রথমেই দেখাবো আমাদের কাছে Pixel 8a, এটা কিন্তু আমাদের এক পিস আছে, একদম লাস্ট প্রাইস হলো 37,500। শুক্রবারে চমৎকার অফারে পাবেন। আপনার কি ফোন দরকার, Pixel 7 দরকার, সেটা আপনি দোকানে এসেও নিতে পারেন, চাইলে সুন্দরবন কুরিয়ারও নিতে পারেন। দোকানে আসলে যেই প্রাইস থাকবে 27,000 টাকা, এটা শুধু ফ্রাইডে অফারে আপনারা পেয়ে যাবেন। এই ফ্রাইডে অফারে আপনারা 7 পাবেন 27,000 টাকায়। আপনার কালার কোনটা পছন্দ শুধু দায়িত্বটা আমাকে দেন, যদি এসে নিতে পারেন ভালো, না আসতে পারলে আপনি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমার থেকে নিতে পারেন। আর সুন্দরবন কুরিয়ারে কিন্তু প্রথমেই এই ফোনগুলা টাকা দেওয়ার পরে দেখায়, আসলে ওইভাবে না, আপনি ওখানে টাকা না দিয়েই আগে অফিসে যখন যাবে সুন্দরবন অফিসে, ওখান থেকে দেখে তারপর কিনতে পারবেন। আর 100% পিওরভাবে আমাদের 01777 এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন 27,000 টাকায় সবচাইতে সুপার কন্ডিশনের ফোন যেগুলো আছে আমাদের কাছে, ওগুলা একদম কন্ডিশন, রিয়েল কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। এই ফোনগুলো কিন্তু প্রত্যেকটা কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল ইন শপে আছে এখন।
আমি জাস্ট আপনাদেরকে একটু লুকটা বোঝানোর চেষ্টা করতেছি। এক ভাই বলছেন যে একটা ফোন আপনারা একটু ওপেন করে দেখাবেন, তো এই মডেলের ভিতরে এতগুলো ফোন তো আর ওপেন করে দেখানো সম্ভব না, তো আমি একটা ফোন ওপেন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আজকে সাথেই থাকেন, শুক্রবারের ফ্রাইডে অফারে আপনারা কিন্তু দ্রুতই নিয়ে যেতে পারবেন আমাদের থেকে। আর সেটা শুধু চমৎকার ফোন না, সেটা খুব ফ্রেশ কন্ডিশনের ফোন, কালার আছে, প্রত্যেকটা কালারই আমাদের কাছে কিন্তু এভেলেবেল আছে। আপনারা যেটা নিতে মনে চায় আইসা শুধু জাস্ট নিয়ে যাবেন। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। একটা ফোন আমরা একটু ওপেন করে দেখাই, এই যে দেখেন, এই ভিডিওটাও দেখাচ্ছি, একদম রিয়েল প্রোডাক্ট, একদম চমৎকারভাবে আমরা কিন্তু এখানে ভিডিও করে আপনাদেরকে একটা সামনের ফ্রন্ট সাইডটা দেখাই দিলাম। হ্যাঁ, একদম কোয়ালিটি খুবই চমৎকার, ফ্রেশ। তো ইনশাল্লাহ আপনারা চলে আসবেন শুক্রবারের অফারে, যে অফারটা দিলাম এই অফারটা কিন্তু আপনাদের জন্যই। আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। তো Pixel 7 দেখানো শেষ হইলে ইনশাল্লাহ আমি অন্য অন্য মডেলগুলোও দেখাবো, সাথেই থাকেন। পুরো কোয়ালিটি চমৎকার চমৎকার কোয়ালিটির ভিতরে আজকে আসলে 7 যদি ওপেন করে সব কটা দেখাইতে যাই ভাই, তাহলে আসলে আমার অনেক সময় লেগে যাব, আর অনেক কোয়ান্টিটি তো সবাইকে ওপেন করে দেখানো আমার পক্ষে পসিবল না, ঠিক আছে। যদি কারো দরকার পড়ে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, আর সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাকে ওই ভিডিও করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো যে আপনার কোন কালার পছন্দ। সেটা শুধু কুরিয়ারের যারা নেবেন তাদের জন্য, আর যারা কুরিয়ারে নিতে না পারেন তাদের জন্য আরেকটা সুবিধা আছে। সেই সুবিধাটা হচ্ছে যে আপনি ওখানে খুলে দেখে নিতে পারবেন। Pixel 6 আমাদের কাছে পাবেন 23,200 টাকায়, 23,200 টাকায় আমাদের এই ফোনটা যাবে। তবে অবশ্যই কোয়ালিটিটা দেখেন, একদম ন্যাচারাল ফ্রেশ কন্ডিশনের ফোন যেগুলো পাওয়া যায় আর কি মার্কেটে সবচেয়ে বেস্ট বাছাই করে, অনেকগুলো ফোনের থেকে বাছাই করে কিন্তু 23,200 টাকায় আমরা এটা প্রাইস ফিক্স করছি। কারণ মার্কেটে সবচেয়ে সেরা রেটে যদি চান তাহলে অবশ্যই SafiqueRatul ইউটিউব চ্যানেলেই ইনশাল্লাহ আপনি পাবেন। চলে আসবেন। ব্ল্যাক কালার যদি নেন ব্ল্যাক কালারও নিতে পারেন, কালার দুইটাই আছে আমাদের কাছে। তো এই ফোনগুলো কিন্তু অনেক বাছাই করে আমরা রাখছি আপনাদের জন্য। জানেন আমরা প্রতি বৃহস্পতিবারই একটা ভিডিও ছাড়ি, ওই ভিডিওর ভিতরে সবচেয়ে বেস্ট প্রাইজে দেওয়ার সবচেয়ে দ্রুত চেষ্টা করি আমরা। S22 plus এটা পাবেন 38,000 টাকায়, আপনারা 38,000 টাকায় পাবেন। S23, এইটা আসতে কথা কও না, S23 256 GB, যদি কারো দরকার পড়ে অবশ্যই চলে আসবেন রাধুগা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে। এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন S23 256 GB, একটা সিম ইউজ করতে পারবেন, প্লাস একটা ইসিম ইউজ করতে পারবেন। এই ফোনটার আমরা প্রাইস রাখবো শুক্রবারে 45,000 টাকা, একদম জেনুইন ফ্রেশ, একদম বক্স কোয়ালিটির ফোন যে S23 এইটা। হ্যাঁ, একদম Fresh. আপনারা এর সাথে সাথে আমাদের কাছে পেয়ে যাবেন S22 256 GB আছে, হ্যাঁ 128 জিবিও আছে। এই ফোনগুলো আমি একটু কাছে থেকে দেখাই। এগুলো হচ্ছে 128 জিবির ফোন। এটা আপনারা শুক্রবার দিন আসলে 30,000 টাকায় পাবেন এই 128 জিবিগুলা, হ্যাঁ, ব্ল্যাক কালার, পার্পল কালার। আর 256 জিবিরগুলো আপনারা পাবেন হচ্ছে 31,500 টাকা। এটা কিন্তু সর্বোচ্চ offer. এই অফারে যদি আপনি S22 না কিনতে পারেন তাইলে আর পসিবল না, কারণ আপনাকে ফোন ভালো কিনতে হবে এবং কি Fresh কিনতে হবে এবং ফোনটা যাতে ভালো সার্ভিস দেয় ওইভাবে চেক করেও আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। চলে আসবেন। 128 জিবির যদি কোনো ফোন আপনাদের দরকার পড়ে বা 256 দরকার পড়ে, প্রাইস তো আপনি জানাই আছে, ইনশাল্লাহ চলে আসবেন আমাদের কাছে। বসুন্ধরা সিটিতে আমাদের দোকান, হ্যাঁ, এই বসুন্ধরা সিটিতে আসলেই কিন্তু পেয়ে যাবেন এই SafiqueRatul ইউটিউব চ্যানেল থেকে রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটি। তো আশা করি বুঝাইতে পারছি। যারা বুঝতে একটু কনফিউজ আছেন তারা একটু আমার নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন যে আমি কি বলতে চাইলাম বা ফোনের দাম কি বা কোন ফোনের কোন কন্ডিশন আপনারা দেখতে চান। সেটা শুধু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে যারা নেবেন তারাই। আপনার ফোন নাম্বারে, আমার ফোন নাম্বারে 2040 টাকা পাঠাইলে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে চলে যাবে আপনার এরিয়ায়। ওই এরিয়ায় গেলে আপনি ওখান থেকে উঠাই নিয়ে নেবেন, দেখে শুনে বুঝে, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। ভালো লাগার মানুষ আপনারা। আসলে আমাদের কাছে A53 আছে। A53 আমরা শুক্রবারের জন্য এটা আমরা 18,500 টাকা, শুক্রবারের জন্য 17,500 টাকা রাখবো। এবং কি কোয়ালিটিও চমৎকার, একদম Fresh, আইএমইআই নাম্বারের সাথে ব্যাকশেল সব A to Z matching থাকবে, একদম অথেন্টিক রিয়েল ফোন যেটাকে বলে। আমাদের কাছে আরও কালার থাকবে, কালার থাকবে হচ্ছে ব্লু কালার, ব্লু কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কোয়ান্টিটি। তো যাদের লাগবে একটু যোগাযোগ করে ফেলবেন, কারণ যারা একটু দ্রুত যোগাযোগ করবেন তাদেরকে সবচেয়ে বাছাই করে ভালো ফোনটা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা কিন্তু আমরা করি। হ্যাঁ, এই চেষ্টাটা আপনাদের জন্য করি এই জন্যই, কারণ এটা দিয়ে আমার রুজি রোজগার চলে। তো আপনারাও নেন, দেখা যায় কোন জায়গা থেকে না কোন জায়গা থেকে কিনবেন, তো আমার থেকে কিনলে আমারও হেল্প হয়, আপনাদের জন্য ভালো ফোন চেক করার 20 বছরের যে অভিজ্ঞতাটা আছে এটাও আমি কাজে লাগাইতে পারি। আর আমাদের ইউটিউব চ্যানেলে সব বরাবর মতো বিশ্বস্ত একটা জায়গা, আপনারা চেক করে নিতে পারবেন। S22 আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে 12 128 জিবি, এটা কালকে আসলে 21,000 টাকা পাবেন। S10 পাবেন আপনারা 17,500 টাকায়, এক পিসি আছে, এটা একদম শেষ। আর আপনারা যারা S20 নিতে চাচ্ছেন এটা 21,000 টাকায় আপনারা নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা কালার আছে। শুক্রবারে আমরা সব সময় চেষ্টা করি মার্কেটের থেকে আপনাকে 1-1.5 হাজার টাকা সব সময় কমায় রাখার জন্য, তো এই চেষ্টাটা আমি করি। তো আছে আমার কাছে এখন 7a যারা নিতে চান তাদের জন্য সুখবর হচ্ছে যে আপনি শুক্রবারের জন্য যারা নিতে চান এটা 25,200 টাকায় পাবেন। প্রত্যেকটা কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফোন, আসলেই দেখলেই নিতে মন চাইবো। এই টাইপের ফোন যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। বসুন্ধরা সিটিতে আমাদের দোকান। আর আপনারা আছেন SafiqueRatul ইউটিউব চ্যানেলে। এখান থেকে আমরা চেষ্টা করি যে আপনাদেরকে 7a সবচেয়ে ভালো কোয়ালিটির 7a গুলো দেওয়ার জন্য। আমাদের কাছে যে প্রাইসে আপনি পাবেন 7a, এই প্রাইজে মার্কেটের অন্য অন্য মানুষ দিতে পারবে কিনা আমি জানি না, তবে আমার কাছে আছে, আপনারা চাইলেই আমার থেকে নিতে পারেন। আমাদের বসুন্ধরা সিটিতে যেই দোকান আছে এটা শুধু শুক্রবারের জন্য একদিনের offer চলবে। এই একদিনের অফারটা আপনাদের জন্যই, তো আসবেন, দেখবেন। আপনারা যদি ফোন কেনার হয় তাহলে অবশ্যই কিনবেন, যারা এসে কিনতে না পারেন তাদের জন্য হচ্ছে আমরা এই সিস্টেমটা চালু করছি যে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। এটা অনেকেই নিছে আমাদের থেকে। আর যারা কুমিল্লা থেকে অনেক ভাই নেয়, রংপুর থেকে নেয়, রাজশাহী থেকে নেয়, কুড়িগ্রাম থেকে নেয়, বগুড়া থেকে, বগুড়ার ভাই বেড়াদার তো অবশ্যই আমাদের থেকেই নিব। কারণ রাজু ভাই আপনার বাড়িও কি বগুড়া না? হ্যাঁ, রাজু ভাইয়ের বাড়ি বগুড়া, তো ওনার পরিচিত বেশিরভাগ কাস্টমারই কিন্তু আমাদের কাছে আসে। বগুড়া কোন জায়গায় ভাই? আচ্ছা, আপনারা যারা S21 খুঁজতেছেন একটু কম বাজেটের ভিতরে, আসলে কম বাজেট খুঁজলে হবে না, কন্ডিশনটা চমৎকার নিতে হবে। এই চমৎকার কন্ডিশনের যে ফোনটা আমাদের কাছে আছে, কালার প্রত্যেকটা আছে, হোয়াইট কালার, পার্পেল কালার, এই কালারের জন্য কোনো ইস্যু না, আপনারা যেই কালারে নেন সেটাই আমরা প্রাইস রাখবো। একদম ফ্রেশ কন্ডিশনের যে যদি হয়, আপনি চক্ষু বন্ধ করে একটা উঠাইতে পারেন, সেটা উঠাই আপনি দেখতে পারবেন যে আপনার সেট যেটা আপনাকে পাঠাবো সুন্দর কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির যে ফোনগুলো আছে S21, এটা আপনি পাবেন শুক্রবারের জন্য 25,500 টাকায়। চলে আসবেন ইনশাল্লাহ। আর যারা আসতে না পারেন তাদের জন্য তো সুন্দরবন কুরিয়ার আছেই। আমরা বরাবরের মতো সবচাইতে ফ্রেশ কন্ডিশনের ফোনগুলা ইউজ হইলেও যাতে ইউজের মতো না লাগে এরকম চেষ্টা করি যে আপনাদেরকে দেওয়ার। তো আমাদের কাছে এই ফোনগুলা এখন 25,500 টাকায় আপনারা কিন্তু offer প্রাইজে পেয়ে যাবেন। আমাদের কাছে অন্য অন্য আছে, আইফোনও আছে, আমি দেখাবো ইনশাল্লাহ, পুরো ভিডিওর সাথে থাকেন, পেয়ে যাবেন আপনারা। S21, এটা কিন্তু 256 জিবি সিঙ্গেল সিম 888 প্রসেসরের ফোন, একদম রিয়েল কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা চাইলেই নিতে পারেন। একটা চমৎকার ফোন যেটা হাতে নিয়ে অনেক সুন্দর লুক পাবেন এবং ফ্রেশ কন্ডিশন পাবেন, ভালো পাবেন। তো এই ফোনটা আমাদের 25,500 শুধু শুক্রবারের জন্য আমরা যে offer দিছি এটাতেই পাবেন। 6-এ আমাদের স্টক একটু সীমিত আছে, আমরা নতুন 4-5 পিস পাইছি। এটা যদি কারো দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা 20,000 টাকা, 20,000 টাকায় এই ফোনটা আপনারা আমাদের থেকে পাবেন। হ্যাঁ, 20,000 টাকা।
20,000 টাকায় এই ফোনটা আমাদের কাছে পাবেন, Pixel 6a। আর কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই চমৎকার কন্ডিশনের ফোন, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন যে এটার কন্ডিশন কতটা চমৎকার। এটা হচ্ছে 6/128 জিবির ফোন, একদম ফ্রেশ কন্ডিশন। আপনারা এসে দেখে শুনে বুঝে তারপরেও কিনতে পারবেন, কোনো ব্যাপার না। আমাদের কাছে আরও আছে আইফোন 13, 13টা আমাদের কাছে 13টা পড়বে আপনার 43,000 টাকা। আর আইফোন 11 পড়বে আপনার প্রাইস পড়বে 30,000 টাকা, ফিক্সড প্রাইস। এখানে কেউ দামাদামি করবেন না, আমার যত পরিচিত হোক এটা 30,000 টাকার কমে দেওয়া সম্ভব না। একদম ফ্রেশ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ। ব্যাটারি হেলথ মনে হয় 90, 91, 88 এই টাইপের। আর 13টা হচ্ছে 88 ব্যাটারি হেলথ। আইফোন 12 পড়বে 45,000 টাকা। 45,000 টাকা দুইটা আছে, যদি এরকম কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। আইফোন 8 আছে 13,000, এটা 12 না 13 হচ্ছে এটা 43,000। এটা কত কইছি? 43,000 টাকা 13। আর 12 হইতাছে আপনার 35,000 টাকা। 35,000 টাকায় আপনি ব্যাটারি 88, 90 এরকম পাবেন। 11 পাবেন 30,000 টাকা। আইফোন এটা পাবেন 13,000 টাকায়, 64 জিবি ফোন, তবে ফ্রেশ কন্ডিশন। যারা একটু প্রিমিয়াম লুক ফোন ইউজ করেন সাথে সাথে এই আইফোনটা ইউজ করতে পারেন, খুবই ভালো হবে। আর 5 Mark 3 যারা নিতে চান তাদের জন্য এটা 16,000 টাকা পড়বে। দুইটা কালার আছে আমাদের দুইটাই আছে। আর 5 Mark 4 আছে আমাদের কাছে, যারা নেবেন কালকে 22,000 টাকা নিতে পারবেন। 10 Mark 4 আছে আমাদের কাছে একটা, এটা 12,500 টাকা রাখতে পারবো। এক ভাই অর্ডার করছিল, তো উনি টাকা পয়সা দিয়েছে কিন্তু আর যোগাযোগ করতেছে না, তাই আমরা এটা সেল করে দেবো। তো এই যে ইউজ ফোনগুলো দেখলেন, এটা কিন্তু আমাদের বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনালে। এখানে রাজু ভাই আছে, গ্যাজেট আইটেম থেকে শুরু করে A to Z নতুন ফোনের সব কিছু পেয়ে যাবেন এখানে। আর ইউজ ফোন এই যে যেগুলো আপনাদেরকে দেখাইলাম, এটা উঠাও, এটা আগে উঠাও। তো ইউজ ফোন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক পরিমাণ আছে, আপনারা চলে আসবেন বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল। আর রাধুকা ইন্টারন্যাশনাল বরাবর মতন ফ্রেশ কন্ডিশনের ফোন, বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনালে চলে আসবেন। SafiqueRatul ইউটিউব চ্যানেলে আপনাদের বরাবরের মতোই যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই তো অবশ্যই করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।